হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আলু দিয়ে আলুর দম করব। আর এই শীতে এইভাবে আলুর দম আর এর সাথে যদি লুচি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আজকে খুব সাধারণভাবে আলুর দমটা করেছি, তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি আলুগুলো নিয়েছি, দেখো এবার আলুগুলো ছুরির সাহায্যে এইভাবে আমি চেঁচে নেবো। এইভাবে চাঁচলে কিন্তু আলুর খোসাগুলো দেখো খুব সহজেই উঠে আসছে। তোমরা এইভাবেও করে নিতে পারো বা বটির মধ্যে বটির যে পেছনের অংশটা দিয়েও কিন্তু করে নিতে পারো, কিন্তু আলুর ছোকাটা কিন্তু একদম কাটতে হবে না। দেখো এইভাবে টানলে কিন্তু আলুটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে প্রথমে সবকটা আলু আমি পরিষ্কার করে নেবো, আর খুব সহজে করে নিতে পারো এই কাজটি, কিন্তু খুব কঠিন না। তোমাদের যেরকম পছন্দ হয় সেইভাবেই কিন্তু আলুটা পরিষ্কার করে নেবে। এখানে কথা বলতে বলতে আমি সব আলুগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো এত বড় আলুগুলো কিন্তু রান্না করলে ভালো লাগবে না, তাই এই আলুগুলো আমি মাঝখান থেকে এইভাবে কেটে দিলাম, কারণ যেহেতু আলুগুলো একটু বড় বড় এনেছে, আর যদি ছোট ছোট আনতো তাহলে কিন্তু আমি আস্তই রাখতাম। তোমরা ছোট আলুর দম করতে পারো বা এরকম বড় আলু আনলে এই আলুগুলো হাফ করে তারপরে দম করতে পারো। আলুগুলো কিন্তু একটু বড় সাইজের হতে হবে, কারণ একদম ছোট হলে কিন্তু গলে যাবে, আর একদম গলে গেলে খেতে ভালো লাগবে না। এখানে সব আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এই আলুগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসব। এখন একটা মশলা তৈরি করে নেবো। এর জন্য মিক্সচারে বাটি নেবো। এর মধ্যে দেখো আদা কুচি নিয়েছি, এখানে এক ইঞ্চির মতো আদা একটু কুচি, মানে একটু বেশি পরিমাণে আদাটা নিয়েছি, আর দশ থেকে বারো কোয়া রসুন নিয়েছি। যারা নিরামিষ আলুর দম রান্না করবে তারা কিন্তু এইটা স্কিপ করবে, আর যারা নিরামিষ ছাড়া এমনি দিনে করবে তারা কিন্তু এই পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। এরপর এই জায়গায় আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিলাম, ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এখানে লঙ্কাগুলি দেখো এইভাবে আমি মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে আস্তেও দিতে পারো, তোমাদের নিজেদের ইচ্ছে মতো কিন্তু করে নিতে পারো। এরপর এই জায়গায় আমি হাফ চামচ জিরে নিয়ে নিলাম। এবার একটা মাঝারি সাইজের টমাটো নিয়েছি, এখানে এলাচ লবঙ্গ দারচিনি মানে গরম মশলা এখানে নিয়ে নিয়েছি। ইচ্ছা করলে তোমরা সোমবারও দিতে পারো, কিন্তু আমার মনে হয় একসাথে বেটে নেওয়াই ভালো। খুব সামান্য পরিমাণে জল নিয়েছি, খুব বেশি কিন্তু এখানে জল লাগবে না। এবার এই মশলাটা একদম মিহি পেস্ট করে নিয়ে আসবো। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। প্রথমে দেখো এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এরপরে একটা তেজপাতা আমি এরকম হাফ করে নিয়েছি, এর সাথে আমি হাফ চামচ জিরে নিয়ে নিলাম ও হাফ চামচ ধনিয়া নিয়েছি, একসাথে ভেজে নেব। এই মশলাটা তোমরা একসাথে বেশি করেও কিন্তু রেখে দিতে পারো, বা এইভাবে যখন রান্না করো তখন অল্প অল্প করেও দিতে পারো, কিন্তু আমার মনে হয় এরকম অল্প না করে একসাথে অনেকটা করে রেখে দিলে কিন্তু যে কোনো রান্নার মধ্যে দিলে সেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে করা ছিল কিন্তু এখন দেখছি শেষ হয়ে গিয়েছে আজকে, তাই ভাবলাম আজকে এইটুকু করে দেখাই, পরে তোমাদের সাথে আবার আমি আরও কী কী মশলা দিই সব কিছুই শেয়ার করব। এখানে দেখো ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তুলে নিলাম। দেখো এর থেকে বেশি ভাজলে কিন্তু এটা পুরো পুরো লেগে যাবে, তখন কিন্তু একদম খেতে ভালো লাগবে না।
এখন এই মশলাটা কিন্তু গরম গরম বাটা যাবে না, এটা একটু ঠান্ডা করে নিতে হবে। এই বাটিটা এক সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। পুরো রান্নার জন্য কিন্তু এখানে সর্ষের তেলটা নিয়েছি, এই তেলেই কিন্তু পুরো রান্না করব। প্রথমে খুন্তি দিয়ে তেলটা একটু নেড়ে চেড়ে চারিপাশে লাগিয়ে নিলাম। তেলটা দেখো এখানে গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এর সাথে আমি হাফ চামচ লবণ নিয়েছি। এখন লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব জোরে কিন্তু আগুন দেবো না, মিডিয়াম টু লো আগুনে কিন্তু এই আলুটা ভাজতে হবে। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আর লবণটা দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ ছাড়া আলুটা ভেজে নেব। এবার ঢাকা দিয়ে আমি মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট এইভাবেই কিন্তু রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এবার আলুটা আবারও নেড়ে চেড়ে নেবো। দেখো আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ঢেকে ঢেকে আলুটা ভাজলে আলু ভাজাটা সুন্দর হবে, আর খুব অল্প তেলেই কিন্তু আলুটা ভাজা যাবে। অনেকে বলো যে আলু এইভাবেও ভাজা যায় না, তোমরা একবার এইভাবে করো। মাঝে সাঝে এরকম নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো আলুটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম, আর উলট পালট করে এইভাবে নেড়ে চেড়ে নিলে উপর নিচ সমানভাবে ভাজা হবে। এবার এর মধ্যে আমি দেখো ছোটো চামচের দেড় চামচ হলুদ নিয়েছি, মানে বড় চামচের হাফ চামচ হলুদ। এবার হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মিডিয়াম টু হাই আগুনে আলুটা একটু ভাজতে হবে। এই হলুদটা দেওয়াতে কিন্তু আলু ভাজার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। বন্ধুরা এখানে আরও তিন মিনিট আলুটা ভেজে নিয়েছে। দেখো আলু ভাজার কিন্তু কালার চলে এসেছে, আর আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে ভেতরে। এবার আলুটা আমি নামিয়ে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, এই তেলেই কিন্তু রান্নাটা করব। এবার এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম ও একটা তেজপাতা এরকম ছিঁড়ে আমি হাফ করে নিয়েছি। এর সাথে আমি জিরে সম্বার দিলাম। এক সেকেন্ড আমি ভেজে নেব। এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে যে মশলাটা করেছিলাম মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম টু হাই আগুনে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় দেখো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর প্রতিটা রান্নায় বলি মশলা কষানো যত সুন্দর হবে সেই রান্নাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে মশলাটা কষানো হয়েছে, আর মশলার থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আবারও সামান্য একটু জল নিয়ে নিলাম, নাহলে কিন্তু মশলাটা নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার এই জলের সাথে মশলাটা আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব।
এখানে আমি দেখো খুব সামান্য মানে স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। ভাজার সময় কিন্তু আমি একবার লবণ দিয়েছি, তাই স্বাদ অনুযায়ী দেবে। ছোটো চামচের এক চামচ হলুদ নিলাম ও ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। আবারও আমি মশলাটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে এবার মশলাটা কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে মশলা কষালে মশলা কষানো যতটা সুন্দর হবে এই আলুর দমটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এবার এর মধ্যে আমি মটরশুঁটি নিয়ে নিলাম। এখানে হাফ বাটি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখন এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা কষানো হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আমি আলুগুলো নিয়ে নিলাম। এখন আলুটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেবো। আর এই সময় খুব জোরে কিন্তু আগুন দেবো না, মিডিয়াম আগুনে এই মশলাটা কষাতে হবে। মিডিয়াম আগুনে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি দেখো। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য যে কোনো রান্না করতে গেলে তোমরা কিন্তু উষ্ণ গরম জল দেবে। উষ্ণ গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে ও আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ঠান্ডা জল দিলে আলুটা কিন্তু শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। ঝোলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবো, কারণ ভালো করে না ফুটালে কিন্তু আলুর দমটা খেতে ততটা ভালো লাগবে না। যেরকম ঝোল রাখবে সেই হিসাবেই কিন্তু নামাতে হবে। এবার এখানে যে ভাজা মশলাটা নিয়েছি, মশলাটা দেখো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা ই দিয়ে তোমরা পাটা দিয়েও পাততে পারো, বা এটা আমার হামলদিস্তার লাঠিটা, সেটা দিয়ে আমি মশলাগুলো গুঁড়ো গুঁড়ো করে নেবো। একদম কিন্তু মিহি গুঁড়ো করবো না, একটু দানা দানা ভাব করে নেবো। এর জন্য আমি এইভাবে করে নিচ্ছি। আর যেহেতু অল্প মশলা তাই বাটির মধ্যে কিন্তু আমি করে নিলাম। এখানে দেখো মশলাটা রেডি হয়ে গিয়েছে। আর এরকমই কিন্তু দানাদারভাবে করে নিতে হবে। এদিকে এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। আর এই জায়গায় দেখো আলুগুলো দেখো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো এতটা ঝোল কিন্তু রাখবো না, সামান্য একটু আমি টানিয়ে নেব। দুই মিনিট পর আলুর দমটা নামিয়ে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। এইভাবে করে গরম ভাত বা রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে খুব সাধারণভাবে এই আলুর দমটা করলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আলুর দমটা নামানোর পর এখানে যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো ভাজা মশলা দেওয়াতে কিন্তু আলুর দমের টেস্টিটা আরও বেড়ে গেল আর এর গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগছে। অবশ্য তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।